এই হচ্ছে আমার ঘর, ভাঙতে ভাঙতে এই চলে গেছে। দেখেন এই ফাটলগুলো দেখেন, ওই পিছনে বস্তা রাখছে, আমাদের আশ্বাস দিয়ে রাখছে, ওই বস্তা বোঝাই করে রাখছে এখান থেকে এক মাস আগে। আমাদের আশ্বাস রাখছে, বললি আনছে, এই আমার ঘরের পিছনে বললে আমাদেরকে আশ্বাস দিয়ে রাখছে যে আমরা বললি ফেলাবো, বললি ফেলাবো। আমার সামনে কমপক্ষে 100-150 হাত রাস্তা জমি চলে গেছে, তারপরেও এখনও কোনো প্রোডাকশন দিচ্ছে না সরকার। এই আর দেই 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 করে করে তিনখান চারখান ঘর নদী অলরেডি নদীর মাঝখানে চলে গেছে, আর 8টা 10টা ঘর এখনও ঝুঁকিপূর্ণ রয়েছে। মানে আজকে একটা গোয়াল পড়ে গেছে, অর্ধেক ইট চলে গেছে নদীতে। আর সরকারের কাছে আমার অনুরোধ, তারা বারবার আসতেছে, তারা দেখে যাচ্ছে, কিন্তু কোনো কাজ করছে না। আমাদের আশ্বাস দিয়ে রাখছে যে আপনাদের প্রোডাকশন দেবো, প্রোডাকশন দেবো, এই করে করে আমাদের রাখছে, কিন্তু আমাদের ঘর বাড়িগুলো চলে গেলে আমাদের আর থাকার কোনো স্থান নাই। হয়তো এখান থেকে আমার এবার দুইটা বাচ্চা তিনটা বাচ্চা নিয়ে আমার হয়তো চলে যেতে হবে, এই গ্রামে আর বাস হবে না, কোথাও গিয়ে থাকবো তাও কোনো আস্থা নাই। এই ঘর চলে গেলে আমার আর এই বয়সে, এই যে বয়স, এই বয়সে আর এই ঘর আমার মেয়েটা বসে রয়েছে, এই ঘরটা ভেঙে গেলে আমার আর জীবনে আমার এরকম বাঁধতে পারবো কিনা আমার কোনো আশ্বাস নাই। তাই সরকার মহাদেরকে, পানি উন্নয়ন বোর্ডকে আমার অনুরোধ, আপনারা দ্রুত এই যে বালিগুলো বস্তাগুলো আনছেন, প্রোডাকশনটা তাড়াতাড়ি দেন, আমরা যাতে কিছু করি। এখনও হয়তো হলো 5 থেকে 6 ফুট আছে, যদি আজকে জোয়ারে কী হবে, ভাটিতে কী হবে বলা যাবে না, আগামী ভাটি জোয়ার লেগে ভাটিতে কী হবে এরকম আমি বলতে পারবো না। হয়তো আমার ঘর বাড়ি এখান থেকে ছুঁয়ে চলে যেতে হবে, দুটো তিনটা বাচ্চা নিয়ে চলে যেতে হবে।